এখন এইগুলো যদি আপনারা দেখে চোখ চোখে চশমা পরে থাকেন তাহলে তো খুবই মানে নাজেহাল অবস্থা হয়ে যাবে দেশে। ছাত্র জনতা আজকে ছোট একটা মিছিল নিয়ে আপনাদের অফিসে আসছে, এরপরে তো এই মিছিলের সারিটা এমন হবে যে আপনারা মানে ট্যাকেল দেওয়াটা কষ্ট হয়ে যাবে। বিষয়টা হলো আপনাদের, এখন আপনারা সেনাবাহিনী আছে, আপনারা আছেন, কিভাবে কি করবেন একটু চিন্তা ভাবনা করে যদি আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেন তাহলে হয়তো এই ছাত্র জনতা বা যারা শহীদ হয়েছে তারা একটু হলেও মানে শান্তি পাবে, স্বস্তি পাবে।
স্বস্তি পাবে।
জনগণের বিশ্বাস, সেই বিশ্বাসটা আসলে টোটালি ছিল না এই বিজয়ের পর। তো বর্তমান সময়ে আপনারা দৃশ্যমান কিছু কাজ করেন যেন জনগণ আপনাদের পাশে থাকে, জনগণ যেন আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য আপনাদের সহযোদ্ধা হিসাবে কাজ করতে পারে। আপনারা দৃশ্যমান কিছু কাজ করেন।
নব্বই জন একেবারে অন্ধ হয়ে গেছে, ছয়শোর উপরে অন্ধ হওয়ার পথে, এবং অনেকেই পা হাত এগুলো হারিয়েছে। আপনারা আর কত চোখ চান, আর কত জীবন চান, এটা আমার প্রশ্ন। আমরা এখনো ক্যাম্পাসে নিরাপদে যাইতে পারতেছি না, এখনো শহরে নিরাপদে বসবাস করতে পারতেছি না। আওয়ামী লীগের কাউকে গ্রেফতার না করার কারণে তারা এখন ওপেনলি বেড়াচ্ছে এবং আমাদেরকে হুমকি দিচ্ছে। কয়েকদিন আগে শহরে অটোওয়ালারা আন্দোলন করেছে, এটা নেতৃত্ব দিয়েছে ছাত্রলীগ, এবং ওপেনে তারা নিরামর এবং এই যে আপনার উদ্যান, পৌর উদ্যান, এইখান দিয়ে ছাত্রলীগের পোলাপানরা শোডাউন করছে এবং চিল্লাফাল্লা করছে যে কই আজকে সমন্বয়করা গেল কোথায়। তাহলে আমাদেরকে কি আবার জীবন দিতে হবে? মানে আমাদের যারা এখন বেঁচে আছি লড়াই সংগ্রাম করে, আপনারা কি চান এরাও আমরাও আবার মরে যাই? আমাদের নিরাপদ ক্যাম্পাসে ফিরে যাওয়ার জন্য, আমাদের জীবন ব্যবস্থাকে নিরাপদ করার জন্য অতি দ্রুত আওয়ামী সন্ত্রাসীদেরকে আপনাদেরকে গ্রেফতার করতে হবে। tangail এ বিশেষ করে tangail এর গডফাদার বলা হতো ফারুক সাহেবকে, ওনাকে কিভাবে গ্রেফতার করবেন সেটা আপনারা জানেন। ওনার সাঙ্গপাঙ্গ ভিপি জয় সাহেব সহ ছোটমণি বড়মণি যারা আমাদেরকে সরাসরি গুলি করেছে বড়মণি, এই ছবি ফুটেজগুলো আমাদের কাছে আছে, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আওয়ামী লীগের এই যে আবার নতুন করে মাথা চাড়া দিয়ে ওঠার যে পায়তারা তারা করতেছে, সেই পায়তারা বন্ধ করবে।
আমি এখানে হতাশ যে আদৌ কি আমরা এই হত্যাকারীদের ধরতে পারবেন কিনা আপনারা, আমরা সঠিক বিচার পাবো কিনা।
কারণ আমাদের চেয়ে আপনাদের কাছে তথ্য সবচেয়ে বেশি।
বা যেভাবে হোক তাদেরকে ধরা হতো, মানে সেই সময় সোর্স ছিল পুলিশের, এখন কেন সোর্স কাজে লাগে না বা কাজ করতেছে না কেন? মানে তাদের এই পুলিশ ফোর্সগুলো কাদের হয়ে কাজ করতেছে আমরা জানি না। কিন্তু আমাদের একটা আবদার আছে, সেটা হচ্ছে আপনারা যে তৎপর ছিলেন শেখ হাসিনা স্বৈরাচার সরকার, যেমন আমরা যদি বলি কোয়ার্টারনি আনন্দদেব, সে হচ্ছে বিবেকানন্দের টিচার অধ্যক্ষ, এবং হচ্ছে ছোট মনির বড় মনির, আরো যারা আছে ডন সোহেল, এরা হচ্ছে আমাদের মুখগুলোতে কি করছে, প্রকাশ্যে গুলি করছে। হ্যাঁ, সোহানুর রহমান সোহান। তাহলে এই যে নামগুলো আছে, তাহলে এদেরকে ধরতে আপনাদের তৎপরতাটা কি? ফজলুর রহমান খান ফারুক, ঠিক আছে, আওয়ামী লীগের যারা ছিল মূল মূল পর্যায়ে যারা ছিল তারা কিন্তু সবাই এর সাথে জড়িত, তারা তাদের আদেশে এগুলো সন্ত্রাসী হামলা হয়েছে। এমনকি পাঁচই আগস্ট যেদিন স্বাধীন হয়ে গেছে শহীদ মারুফকে হত্যা করা হয়েছে, কাদের ইশারায় আমরা সেটা জানি, আওয়ামী লীগ সন্ত্রাসের আদেশে, কিংবা হচ্ছে কি এখানে অনেক পুলিশও জড়িত থাকতে পারে। তাহলে আমাদের কথা হচ্ছে আপনারা এর আগে পাঁচই আগস্টের আগে তৎপরতা যেটা দেখাইছেন সেই তৎপরতা এখন কেন দেখাচ্ছেন না? আপনারা দ্রুত পদক্ষেপ নেন, নাহলে নাহলে ছাত্রদের আন্দোলন আরো জোর জোরদার হবে। এমনকি এই মাসের মধ্যে আমরা আশা করি বলবে যে হ্যাঁ এখনো সন্ত্রাস আমাদের সামনে নাকের ডগে ঘুরে বেড়ায়, এটা আসলে দেখতে আমাদের খারাপ লাগে, শুনতে খারাপ লাগে। আপনাদের এটা বারবার আমরা বলবো, এটা বলার সুযোগ নেই। আমরা আপনাদের তথ্য দেবো কেন? আপনাদের কাছে হিউজ তথ্য আছে।